আল্লাহ রাব্বুল আলামিন এবার আরো বড় কথা এবার ডাক দিয়ে বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতাআন কাবীরা। দারিদ্রতার আশঙ্কায় খবরদার তোমরা সন্তানদেরকে হত্যা করো না, যেটা বর্তমান বাংলাদেশে মরণ ব্যাধি আকারে আমাদের সমাজে বর্তমান চলতেছে। কারণ বিদেশি সংস্থাগুলো বড় আকারে একটা ট্যাবলেট আমাদেরকে খাওয়াই দিচ্ছে।
জীবন অবর গুনাহ করে রহমত থেকে গেছি দূরে, জীবন ভর গুনাহ করে রহমত থেকে গেছি দূরে, ক্ষমা যদি নাহি পাই শূন্য জীবনময় ক্ষমা।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দুইটা সন্তানের বেশি নয়, একটা হলে ভালো হয়। এই দুইটা সন্তানের বেশি নয় আর একটা হলে ভালো হয়, এই স্লোগান বাস্তবায়ন করতে গিয়ে দেখা যাচ্ছে বর্তমান ম্যাক্সিমাম ছেলেরা আব্বা হতে পারছে না আর মায়েরা মা হতে পারছে না। এটা কি বিশ্বাস হয়? কারণ শুরুতেই নিয়ন্ত্রণ শুরু, এমন নিয়ন্ত্রণ করা শুরু করে যে আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত গজব তার উপরে নাজিল করে দেয়। আল্লাহ বলছেন, দারিদ্রতার ভয়ে, খাবারের ভয়ে তোমরা যেন বাচ্চা নষ্ট করো না। অনেককে এরম বলতেও শুনি আমরা যে বাচ্চা জন্ম দিয়ে করবোটা কি, খাওয়াইতে তো পারবো না, এরম কথা বলে না। আচ্ছা, খাবারের মালিককে আর একটু জোরে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের দায় দায়িত্ব সব কার হাতে? আর একটু জোরে বলেন, কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তাহলে আমরা কোনো অবস্থাতেই জন্ম নিয়ন্ত্রণ যে পদ্ধতি বাংলাদেশে চালু করা হয়েছে, এটা হলো ইহুদি এবং নাসারাদের চক্রান্ত। কারণ ওদের চক্রান্ত এই কারণে, যে হারে মুসলমানের সংখ্যা বাড়তেছে, ওরা এই ধরনের টিপসগুলো দিয়েছে, কিন্তু সব যে দেশে মুসলমানের সংখ্যা বেশি সেই দেশে বিভিন্ন সংস্থার নামে এই ধরনের কুকর্ম অপকর্ম ওরা ছড়ায় দিয়েছে। আর আমাদের দেশের দারিদ্র ফ্যামিলিগুলো সব এই পদ্ধতি ব্যবহার করতেছে। যে দুনিয়াতে আসে তার রিজিক সে সাথেই নিয়ে আসে। মনে রাখবেন, আমরা যদি কেউ রিজিকের পিছনে না দৌড়াই, বরং যদি রাজ্জাকের গোলামি করি, তাহলে অবশ্যই আমাদের রিজিকের ফয়সালা কে করবেন? আমরা গোলামি করব কার? আরো একটু জোরে বলতে হবে, গোলামি করব কার? রাজ্জাকের। তাহলে রিজিকের ফয়সালা কে করবেন? আল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাইয়ের আমার, এটা বললাম কত নাম্বার পয়েন্ট? আট। কত নাম্বার? আট নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ তাআলা বললেন, ও নবী, নয় নাম্বার পয়েন্ট, আপনি জাতিকে সতর্ক করে দিবেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনা করা তো দূরের কথা, জেনার নিকটবর্তীও যেন না হয়। আমরা মনে করেছি জেনা মানে হলে মনে হয় শুধুমাত্র শারীরিক সম্পর্ক। জি না। ও আমার যুবক ভাইয়েরা, রাতের অন্ধকারে কার সাথে চ্যাটিং করেন? আপনি হাত দিয়ে যদি ফেসবুকে করেন, এটা হাতের জেনা। আপনি চোখ দিয়ে পরনারীর দিকে তাকাবেন, এটা চোখের জেনা। আপনি কোন পরনারীর হাত ধরবেন, এটা আপনার হাতের জেনা। কান দিয়ে অশ্লীল কথা শুনবেন, কিসের জেনা? কানের জেনা। আর এই সব জেনার ভিতরে যখন কেউ শারীরিকভাবে অবৈধভাবে মিলামেশা করে, এটা হলো জেনার পূর্ণাঙ্গ রূপ তারা দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আপনি জানিয়ে দিবেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনা করা তো দূরের কথা, যেন তারা জেনার নিকটবর্তীও না হয়। এখন বলুন তো, এরাম জেনা থেকে হাতের জেনা, পায়ের জেনা, কথার জেনা, চোখের জেনা, সোনার জেনা, এই যত জেনা, এর থেকে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ আমরা কেউ কিন্তু বেঁচে নাই। কথা বলেন না কেন?
বলতে পারেন তাহলে একবার দেখা তো জায়েজ, হ্যাঁ একবার দেখা জায়েজ না? সামনে পড়ে গেছে, সাথে সাথে চোখ দিয়ে তাকালাম, আমার ইমানি দায়িত্ব কি? আল্লাহর হাবিব বলতেছেন, শোনো সাহাবাই কেরামকে, কোন পরনারী তোমার সামনে চলে আসছে, তুমি একবার তাকাও, একবার সামনে পড়েছে তুমি আস্তে মাথাটা নিচু করো। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই একবার যদি ভালো করে তাকায় থাকি তাইলে কি হবে? একবার তাকান। তো আমি এরম চোখ দিয়ে তাকালাম, দেখতে খুবই সুন্দরী, আমি ভালো করে যত সময় চোখ দিয়ে পানি না বের হবে অত সময় তাকায় থাকব। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আলী রে, একবার সামনে পড়েছে, তুমি তাকে দেখছো, বেশ ভালো কথা, মাথা নিচু করে ফেলো। এরপরও যদি তুমি তাকিয়ে থাকো আর তোমার মনের ভিতরে যদি কোনো খায়েশাত চলে আসে, আলী, এটাই হলো তোমার জন্য হারাম। এটা তোমার জন্য কি হারাম। ওই একবার তাকানোই যদি তোমার নফসের ভিতরে যদি শয়তানি চলে আসে, ওই একবারও তোমার জন্য কি হারাম। সে জায়গায় দেখা যায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা নেই, এরম সংখ্যক মানুষ এখন দুনিয়াতে কম না বেশি? রাগ করবেন না, বোঝার জন্য বলছি। এক সময় এমন ছিল যে এলাকার থেকে কারো ছেলে কারো মেয়ে চলে গেছে, গ্রামের ভাষায় কি বলতো? বারোই গেছে। মানুষ শুনলে অবাক হয়ে যেত, জোরে বাবা, ছেলে আর মেয়ে চলে গেছে, একটা আশ্চর্যজনক কিছু একটা ঘটতো। অথবা ছেলে আর মেয়ের সম্পর্ক হয়েছে, এটা শুনলে মানুষ বড় আশ্চর্য হয়ে যেত। কি সত্য না? আর এ জামানায় বর্তমানে এসে যদি কেউ বলে, সে হুজুর হোক আর মুফাসসির হোক আর স্কুলের ছাত্র হোক আর মাদ্রাসার হোক, যদি বলে যে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, ওর কথা কেউ বিশ্বাস করবে? মেয়ে যদি বলে আমার কোনো বয়ফ্রেন্ড নাই, ওর কথা কেউ বিশ্বাস করবে? কেউ করবে না। কেন করবে না? কারণ এটা একদম স্বাভাবিক। জেনা একেবারে ওপেন হয়ে গেছে। প্রিয় দিনী ভাইয়েরা, একদিনের সম্পর্ক, দুই দিনের সম্পর্ক, এক মাসের সম্পর্ক, এই করতে করতে দেখা গেল ছেলে মেয়ে একে অপরের একেবারেই পূর্ণাঙ্গভাবে তারা জেনা শুরু করে দিয়েছে। এরম অসংখ্য নজির আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই?
আমাদের প্রত্যন্ত অঞ্চলের কলেজ বিশ্ববিদ্যালয়গুলো কম ছিল। আহারে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ইউনিভার্সিটিতে গেলে দেখা যায় সকালে স্বপ্ন গড়ে, বিকেলে ভেঙে যায়। আছে না নাই? ছেলে মেয়ে নিয়ে ঘুরতে যাওয়ার মতন কোনো পরিবেশই নাই। অথচ এই ধরনের গুনাহ হয়ে গেলে সাহাবায়ে কেরাম কেমন ভয় পেতেন, চিন্তার বিষয়। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দানে রওনা হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের ভিতরে বন্ধুত্ব স্থাপন করিয়ে দিলেন, একে অপরের ভাই বানিয়ে দিলেন। আল্লাহর হাবিব বললেন, সাঈদ আমার সাথে চলে যাবে যুদ্ধের ময়দানে, ও সাআলাবা, তোমার দায়িত্ব হলো সুন্দরভাবে সাঈদের পরিবারটাকে পর্দার ভিতরে থেকে পর্দার বাইরে থেকে, তুমি পর্দার বাইরে থাকবে, পরিবারের সদস্য সদস্যরা ভিতরে থাকবে, তাদেরকে তুমি হেল্প করবে। খবরদার, তোমার ভাইয়ের পরিবারের যেন কখনো অসম্মান কেউ না করতে পারে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দায়িত্ব নিলেন, তিনি চলে গেলেন আল্লাহর হাবিবের সাথে দায়িত্ব নিয়ে যুদ্ধের ময়দানে। সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব গ্রহণ করে আমানত রক্ষা করার চেষ্টা করছেন, কিন্তু শয়তান কিন্তু কোনো অবস্থাতেই বসে, আর একটু জোরে বলেন, শয়তান কিন্তু বসে নাই। এরাম জেনা আমরা অহরহ করি, ছেলে মেয়ের সাথে করে, মেয়ে ছেলের সাথে করে, কি সুন্দর, অথচ আমরা এটাকে গুনাও মনে করি না। সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দার আড়ালে থেকে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর শুধুমাত্র হাতটা দেখেছে, দেখা মাত্রই তিনি হাত ধরে ফেলেছেন। যেই না হাত ধরেছে সালাবা, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলছেন, ইত্তাকুল্লাহ, তুমি কাকে ভয় করো? আর একটু জোরে বলেন, তুমি কাকে ভয় করো? ও সালাবা, তুমি তো জালিম হয়ে গেছো, তোমার ভাইয়ের আমানত তুমি রক্ষা করতে পারো নাই। সাথে সাথে হাত ছেড়ে দিস. আর আমাদের সমাজের ছেলে মেয়েরা শুধু হাতই ধরে না, সুযোগ পাইলে আরো কিছু ধরে। কি কথা, আমি মিথ্যা বলছি নাকি? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বললেন, তুমি তো জালিম হয়ে গেছো, ইত্তাকুল্লাহ, তুমি কাকে ভয় করো? আরো একটু জোরে বলেন, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। সাহালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করে ওখান থেকে নির্জনে চলে গেলেন, মদিনার শহর ছেড়ে দিয়ে চলে গেলেন। নির্জনে পাহাড়ের পাদদেশে বসে শুধু কান্দে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আয় আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, রব্বে কারীম তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাকে কি করো, আমাকে মাফ করে দাও। খাওয়া নাই, ঘুম নাই, একটাই কথা কার কাছে? শুধু কি করেছে একটু জোরে বলেন, শুধু হাত ধরছে। হাত ধরার কারণে শুধু কান্না আর শুধু কান্না। আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আর এই যে ফেব্রুয়ারি চোদ্দ তারিখ আসতেছে, বিশ্ব শুধু হাত ধরবে না, আরো কিছু হবে। আস্তাগফিরুল্লাহিল আযীম। আমি সকলের কাছে অনুরোধ করব, ছেলে মেয়ের মেসেঞ্জার চেক করবেন, ফেসবুক চেক সুন্দরভাবে চেক করবেন, ইমো চেক করবেন, হোয়াটসঅ্যাপ চেক করবেন। করতে রাজি আছেন না নাই? মাঝে মাঝে এক কাজ করবেন, কি জানেন, মেয়ে যখন ঘুমাবে, ছেলে যখন ঘুমাবে, আস্তে করে সিমটা চেঞ্জ করে আপনি কোনো পার্সোনাল ফোনে দিয়ে ওখানে আর একটা সিম ঢুকায় রাখবেন। মাসে অন্তত ছেলের ফোন, মেয়ের ফোন একদিন অন্তত এভাবে চেক করে দেখেন না কেউ আপনার ছেলেকে বাবু বলে ডাক দেয় কিনা, আর আপনার মেয়েকে কেউ সোনামণি বলে ডাক দেয় কিনা, যেটা ইসলামে না জায়েজ। কথাগুলো শুনতে খারাপ লাগলেও বাস্তব কিনা একটু জোরে বলেন। ও পিতা, আপনি অ্যান্ড্রয়েড সেট কিনে দিয়েছেন, ওটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব আপনার। আপনার সন্তান এই শীতের সময় ল্যাপের ভিতরে বসে কার সাথে কথা বলে, এটা দেখার দায়িত্ব আপনার, আপনি পিতা। সাআলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদে আর বলে, আল্লাহ রে, আমি তো ভুল করে ফেলেছি, ও মালিক তুমি আমাকে মাফ করে দাও। যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন যখন ফিরে আসলেন মদিনাতুল মুনাওয়ারায়, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, প্রিয়তমা স্ত্রী, আমার বন্ধু সালাবা কোথায়? আমার বন্ধু সালাবা কোথায়? বলে, আপনার বন্ধু তো জালিম হয়ে গেছে, সে আমার হাত ধরেছিল, আমি যখন তাকে বলেছি তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সাথে সাথে আমাকে ছেড়ে দিয়ে সে চলে গেছে, কই যে গেছে আর আমি জানি না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি তাকে মাফ করে দাও, আমিও মাফ করে দিলাম, তুমিও মাফ করে দাও। শয়তানের ধোকায় সে করে ফেলেছে।